আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা একটি সিফাতি নামের আমল আপনাদের শেয়ার করব। মানে আল্লাহ তাআলা একটি সিফাতি নাম, এই নামটা পাঠ করলে, এই নামের আমল করলে কি হয় আপনাদের জানাবো। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এর কিতাব আমাল কোরআনিতে এই নামের ফজিলত বর্ণনা করা হয়েছে। আল বাসিতু এই নামের ফজিলত কি আমরা অনেকেই হয়তো জানি না। তো এই নামের ওজিফা কি আর কিভাবে করলে অসাধারণ পুরস্কার, অসাধারণ ফলাফল লাভ করতে পারবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আল বাসিতু নামটা হচ্ছে আল বাসিতু, আল্লাহ তাআলা নিরানব্বই নামের মধ্যে এইটা একটা। আল বাসিতু, হামজা লাম জবর আল বা আলিফ জবর বা সিনজের সি ত পেশ তু, আল বাসিতু। আল বাসিতু এর অর্থ হচ্ছে উন্মোচনকারী, প্রশস্ততা দানকারী। বন্ধুরা, কিতাবে বলা হয়েছে যে ব্যক্তি প্রতিদিন চাশতের নামাজের পর, চাশতের নামাজ হচ্ছে নফল নামাজ যা দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়া হয়, সূর্য এক মিটার পর্যন্ত ওঠার পরে, মানে এশরাকের নামাজের পরেই এই চাশতের নামাজ আদায় করা হয়। এই প্রায় সাড়ে নয়টা দশটা থেকে শুরু হয় দ্বিপ্রহরের আগ পর্যন্ত। তো বন্ধুরা, এই চাশতের নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, প্রতিদিন চাশতের নামাজ পড়ে, এরপর আসমানের দিকে এই দুই হাত উত্তোলন পূর্বক এই দুইটা হাত আসমানের দিকে উঠাবে, আর এরপরে আল বাসিতু আল বাসিতু এই নামটি দশ বার পাঠ করবে। আর দশ বার পাঠ করা শেষ হলে মুখমণ্ডলের উপরে এইভাবে হাতটা রাখবে, মুলে দিবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন, সম্পদশালী বানিয়ে দিবেন এবং কখনো কারো মুখাপেক্ষী সে হবে না। এই নামের ফজিলত এতটুকুই কিতাবের মধ্যে বলা হয়েছে যে এই আমলটা প্রতিদিন যদি চাশতের নামাজের পরে দুই হাত আসমানের দিকে উঠিয়ে আল বাসিতু দশ বার পাঠ করে যদি মুখমণ্ডলের উপর হাতটা মুলে দেয়, প্রতিদিন যদি আমলটা কোনো ব্যক্তি করতে পারেন, আপনি যদি করতে পারেন, আপনি নারী হন বা পুরুষ, যদি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দিবেন। আপনার যে কোনো সমস্যা থাকুক দূর হয়ে যাবে। পারিবারিক ভাবে যদি আপনি অভাব অনটনের মধ্যে থাকেন, অসচ্ছলতার মধ্যে থাকেন, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনি কারো মুখাপেক্ষী হবেন না, শুধুমাত্র আল্লাহ তাআলা মুখাপেক্ষী হবেন। আল্লাহ তাআলা আপনার সব দিক দিয়ে আত্মনির্ভরশীল করে দিবেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।